যেত্তে স্বামী স্ত্রী ওই সন্তান আইবার মাধ্যম বিশেষ সাক্ষাতত যাইবো, তহন বাফর হাছে সন্তানর পক্ষত্তুন আবেদন অইয়্যে দে, ও আব্বু, অনে আঁরে দুনিয়াত আগমন ঘটাইবাল্লাই যেই বিশেষ সাক্ষাতত যাইবান, অনে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নাহ মতে শয়তানর সমস্ত কুদৃষ্টি কুমন্ত্রণাত্তুন আঁই যেন নিরাপদে তাহিত ফারি, ইয়ানল্লাই দোয়া ফরিবেন। কি দোয়া? বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াও ফরিবেন। ইয়া হওয়া নাই হওয়া? অল তুলো না? দুইয়ান। তইলে সন্তান দুনিয়াত আগমন গরিবার আগে মা বাফত্তুন হক ফাইবো দে হওয়ান? দুইয়ান। এক নম্বর, মা ওয়া দিনদার অওয়া ফরিবো। দুই নম্বর, ইতারা স্বামী স্ত্রী বিশেষ সাক্ষাতর মইধ্যে শয়তানর কুমন্ত্রণাত্তুন বাঁচিত্তারে ফান, ওই দোয়া যিবা আছে ইবা ফরা ফরিবো। কিয়ল্লা হাদিস শরীফর মইধ্যে আছে দে, যারা স্বামী স্ত্রীর বিশেষ সাক্ষাতর টাইমত এই দোয়া ইবা ফরিবো, লাম ইয়াদুররুহু শাইউন, ওই সন্তান ইবারে শয়তানে হনো প্রকারর ক্ষতি গরিত ফাইত্তো ন। ইয়া হওয়া নাই ইয়া? দুইয়ান। সন্তান যেত্তে দুনিয়াত আগমন গরিবো, যেত্তে স্বামী স্ত্রী ওই সন্তান আইবার মাধ্যম বিশেষ সাক্ষাতত যাইবো, তহন বাফর হাছে সন্তানর পক্ষত্তুন আবেদন অইয়্যে দে, ও আব্বু, অনে আঁরে দুনিয়াত আগমন ঘটাইবাল্লাই যেই বিশেষ সাক্ষাতত যাইবান, অনে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নাহ মতে শয়তানর সমস্ত কুদৃষ্টি কুমন্ত্রণাত্তুন আঁই যেন নিরাপদে তাহিত ফারি, ইয়ানল্লাই দোয়া ফরিবেন। কি দোয়া? বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াও ফরিবেন। ইয়া হওয়া নাই হওয়া? অল তুলো না? দুইয়ান। তইলে সন্তান দুনিয়াত আগমন গরিবার আগে মা বাফত্তুন হক ফাইবো দে হওয়ান? দুইয়ান। এক নম্বর, মা ওয়া দিনদার অওয়া ফরিবো। দুই নম্বর, ইতারা স্বামী স্ত্রী বিশেষ সাক্ষাতর মইধ্যে শয়তানর কুমন্ত্রণাত্তুন বাঁচিত্তারে ফান, ওই দোয়া যিবা আছে ইবা ফরা ফরিবো। কিয়ল্লা হাদিস শরীফ।